আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। NTRCA ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য শূন্য পদের তথ্য বা তালিকা আপনারা দেখতে পাচ্ছেন। এটা বিভিন্ন সোশ্যাল মিডিয়া আমরা দেখতে পাচ্ছি। তো অনেক জায়গায় বিভিন্ন ধরনের ভুল লিঙ্ক দেওয়ার দেওয়ার জন্য অনেকেই সেই বিষয়টি আসলে দেখতে পাচ্ছেন না। তো আপনারা অনেকেই কমেন্টস করেছেন যে বিষয়টি কতটুকু সত্য, যে শূন্য পদের তালিকা প্রতিষ্ঠান ভিত্তিক দেখা যাচ্ছে কিনা। তো আপনারা যারা কমেন্টস করেছেন বা এস এম এস করেছেন তাদের উত্তর হচ্ছে হ্যাঁ, আপনারা খুব সহজেই শূন্য পদের তালিকা আমাদের কম্পিউটার কাউন্সিল ডিজিটাল ল্যাব শিক্ষা পরিবারের পেজ থেকে আমরা যে লিঙ্কটি দিয়েছি আপনারা এখান থেকে খুব সহজেই শূন্য পদের তালিকা দেখতে পারবেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আমাদের এই পেজ থেকে যেই লিঙ্কটি দেওয়া হয়েছে আমি আপনাদের সেটা দেখানোর চেষ্টা করছি। আপনারা খুব সহজেই দেখতে পারবেন এবং কীভাবে তালিকা দেখবেন সেটাও জেলাভিত্তিক, থানাভিত্তিক খুব সহজেই আপনারা শূন্য পদের তালিকা দেখতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেজ থেকে যে লিঙ্কটি আপনাদেরকে দেওয়া হয়েছে আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই আপনার সামনে একটা হোম পেজ আসবে। এখান থেকে আপনি পরবর্তী ধাপে চলে যাবেন। আমি আমার প্রতিষ্ঠানে যে শূন্য পদ দিয়েছি আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এনটিআরসির যেই ভ্যাকান্সি পোর্টাল যেটা ওপেন হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন NTRCA কিন্তু রেকর্ড পরিমাণ এবছরে যেই শিক্ষক নিয়োগ দিতে যাচ্ছে। আশা করি খুব শীঘ্রই সেই নিয়োগ প্রক্রিয়াটি শেষ হবে। তো আমরা এখন শূন্য পদের তালিকা দেখব। সেটা দেখার জন্য আপনারা নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আছে ডিভিশন। আপনার ডিভিশন, আপনার যেই ডিভিশন, আপনার যে জেলা, আপনি সেটা যে বিভাগ সেটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন আগে। তো আমার প্রতিষ্ঠানের বিভাগ যেহেতু খুলনাতে, তো আমি সেক্ষেত্রে খুলনা এখানে সিলেক্ট করব। পরবর্তীতে আছে ডিস্ট্রিক্ট, আপনার জেলা, আপনার জেলা কোথায়, আপনার যেই জেলাতে আপনার শিক্ষাগত পেশা, আপনি যে প্রতিষ্ঠানে যেতে চাচ্ছেন বা আপনি আগ্রহী। তো আমি আমার প্রতিষ্ঠান কুষ্টিয়াতে, এর জন্য আমি কুষ্টিয়া সিলেক্ট করবো এখান থেকে। কুষ্টিয়া সিলেক্ট করার পর কোন থানায় এই প্রতিষ্ঠানটি আছে সেই প্রতিষ্ঠানটির আপনি থানাটি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে কুমারখালী, আমার প্রতিষ্ঠান যেহেতু কুমারখালীতে আছে তাই আমি এখানে কুমারখালী সিলেক্ট করলাম। পরবর্তীতে এখানে পোস্ট, আমি এখানে অ্যাসিস্ট্যান্ট টিচার, আপনাদের যার যেটা প্রযোজ্য সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো অ্যাসিস্ট্যান্ট টিচার আমি এখান থেকে সিলেক্ট করে নিয়েছি। পরবর্তীতে সাবজেক্ট, কোন বিষয় সাবজেক্ট, আমার প্রতিষ্ঠানে আমরা বায়োলজিতে একজন টিচার আমাদের শূন্য পদের ফাঁকা রয়েছে সাথে, এবং চারুকারু আছে। তো আমি বায়োলজিটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে আমি সাবজেক্টটা সিলেক্ট করে দিব বায়োলজিটি। এই যে এখানে বায়োলজি আছে, বায়োলজিটা আমি সিলেক্ট করে দিয়েছি। পরবর্তীতে এইখানে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু তালিকা চলে এসেছে কুষ্টিয়া জেলার খুলনা বিভাগের কুষ্টিয়া জেলার কুমারখালী থানার যে কয়টা প্রতিষ্ঠানে বায়োলজির চাহিদা দেওয়া হয়েছে। দেখেন এখানে সন্ধ্যা, আমি আমার স্কুলটি দেখানোর জন্য আপনাদেরকে চেষ্টা করছি। দেখেন আমার স্কুল পরবর্তীতেই আমার স্কুল এখানে আসে। কুমারখালী থানায় যতগুলো স্কুল বায়োলজির জন্য শিক্ষক চাহিদা দিয়েছে প্রত্যেকটা স্কুল চলে এসেছে। আমি আপনাদেরকে আমার নিজের প্রতিষ্ঠানটি দেখানোর জন্য চেষ্টা করছি যে যদুবয়রা সেকেন্ডারি স্কুল, এটা আমার প্রতিষ্ঠান। তো এটা কুমারখালীতে অবস্থিত, প্রতিষ্ঠানের নাম যদুবয়রা সেকেন্ডারি স্কুল। এখানে বায়োলজি শিক্ষকের জন্য আমরা চাহিদা দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার প্রতিষ্ঠান কিন্তু এখানে চলে এসেছে। তো এভাবেই আপনারা খুব সহজেই শূন্য পদের তালিকাটি এখান থেকে দেখতে পারবেন। আশা করি আপনারা অনেকে কমেন্টস করেছেন বিভিন্ন ধরনের যে এটা সঠিক নয় না, আসলে আপনারা যারা কমেন্টস করেছেন আমি তাদের উদ্দেশ্যে বলছি, হ্যাঁ অবশ্যই সঠিক, আপনারা সঠিক তথ্যটিই এই লিঙ্ক থেকে পাবেন এবং সঠিক তথ্যটি আপনারা এখান থেকে জানতে পারবেন এবং আপনার নিজ প্রতিষ্ঠান, নিজ উপজেলার কয়টি পোস্ট শূন্য পদ ফাঁকা রয়েছে সেটা দেখতে পারবেন। তো আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের সাথেই থাকবেন।